আলোচনা অনুষ্ঠানটি শুরু হবে বেলা এগারোটায়
এখানেই শুরু।
সানরাইজে, সানরাইজে বেলা এগারোটায়।
এটা এত বড় একটা বিশাল প্রোগ্রাম, একটা বিশাল দল এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসবেন, এখানে জেলা মহানগরের নেতাকর্মীরা আসবেন, এখানে সংকুলন হবে।
সানরাইজের তো দুই তালা প্লাস যেটা বাইরের ফিল্ড আছে সেখানেও আমাদের ব্যবস্থাপনা থাকবে। এটা তো বলতে পারেন আমাদের দুর্ভাগ্য, বৃষ্টি বাদলের দিনে তো স্টেডিয়ামে যাওয়া যাবে না বা বড় কোনো মাঠেও যাওয়া যাবে না। তো আমাদের কাছে সম্ভাব্য বিকল্প ছাদের নিচ যেটা আছে সেটাই আমরা বেছে নিয়েছি, যথেষ্ট। আমরা যেহেতু বিশাল কোনো বড় মাঠে এটি করতে পারছি না এই বৃষ্টির কারণে, তো সেই কারণে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ লোকের সংস্থান বা সংকুলন করার মতো আমাদের সাধ্য নাই। আমাদের কাছে অ্যাভেলেবল আছে এই সানরাইজ। তো সানরাইজের যে ধারণ ক্ষমতা তার মধ্যেই আমরা নেতাকর্মীর সমাবেশটি সীমাবদ্ধ রাখার চেষ্টা করি।
যেগুলো হয়তো আমাদের অনেকেই এই বিষয়টুকু এখনো জানেন না, কিন্তু গণমাধ্যমের কারণে হয়তো আজকে রাতের মধ্যে সব জেনে নেবেন। এই কর্মসূচিটি দক্ষিণ সুরমার ময়ূরকুঞ্জ কমিউনিটি সেন্টারে হওয়ার কথা ছিল। তো আমরা এই প্রোগ্রামটি এখন এই সানরাইজে নিয়ে এসেছি। এখানে স্থান সংকুলান যাতে এক সাংবাদিক ভাই বলেছেন, স্থান সংকুলান যাতে বেশি হয়, এখানে দুইতলা, নিচতলা, তারপরে সামনে আমরা পার্কিং এরিয়াতে ওখানে প্যান্ডেল করে দিই। আর যোগাযোগের সুবিধার জন্য আমরা দক্ষিণ সুরমা থেকে সদরে এবং এখানে স্থান পরিবর্তন করেছি।